হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? Tawsina Family Vlog সবাইকে স্বাগত। গ্রামে আসছি অনেক দিন হলো। এটা আসলে গত একুশ তারিখের ভিডিও, ডিসেম্বর দুই হাজার তেইশ। যদিও অনেকটা সময় পার হয়ে গেছে। শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়ি যাচ্ছিলাম সাথে কয়েকজন মেহমান নিয়ে। তো এদিকে নামনাহাট থেকে উত্তর দিকে যাচ্ছিলাম। এই রাস্তাগুলো খুবই সুন্দর, হাট বাজার, চারপাশের প্রকৃতি সব মিলিয়ে খুবই ভালো লাগে। আর আমি তো এগুলো ভিডিও করতে খুবই ভালোবাসি। এই ধরনের স্বাভাবিক প্রকৃতিগুলা আমার কাছেই ভালো লাগে। তো জানি না কার কাছে কেমন লাগে। আর এদিকে একটা ছোট খাল আছে রাস্তার পাশে। আমরা বাজার থেকে, চৌমুহনী বাজার থেকে পশ্চিম দিকে যে রোডটা রোডটা গেছে ওদিকে যাচ্ছিলাম আমাদের বাড়িতে। আর যাওয়ার উদ্দেশ্যে টুকিটাকি ভিডিও করলাম আর কি। পথে ফল কেনা হলো, দধি কিনা হলো, মিষ্টি কিনা হলো। আর এদিকে আয়োজন সব বেশিরভাগই মাছের আইটেম ছিল। ইলিশ মাছ, রিক্সা মাছ, মুরগি, গরু, ট্যাংরা মাছ, ডিম, বাটা মাছ, ভর্তা, ভ্যারাইটিস আইটেম। তো সবাই খাচ্ছে আর আমি একটু করে ভিডিও করতেছিলাম। জাস্ট একটা স্মৃতি হিসাবে থাকবে সেজন্য, অন্য কিছু না। এই যে দই, এটা হচ্ছে সন্দ্বীপের ঐতিহ্যবাহী দই, অনেক ভালো লাগে খেতে এটা। আর দইটা বেশ ভালোই পড়ছিল এই আর কি। তো সবাই খাচ্ছে আর আমি একটু একটু করে ভিডিও করতেছি।